কে রে এটা মশারির উপরে কে? কে ক্যান্ডি? মশারির উপরে কে?
ও তোমার সামনে চলে এসছে।
কোথার থেকে ঢুকতে পারছে না বলে দেখো মশারির উপর কামড়াচ্ছে, কামড়াচ্ছে, ছিঁড়ে ঢুকবে দেখো।
ও তোমাকে দেখছে ওখান থেকে। না, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ও
ও ক্যান্ডি, তুই মশারিতে ঢোকা জায়গা পাচ্ছিস না? খুঁজছিস কোথা থেকে ঢুকবি মশারিতে? কিরে, কোন দিক দিয়ে ঢুকবি? কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে আসবি তুই মশারিতে? দেখো শুনছে কেমন করে, দেখো মন দিয়ে।
ভাবছি ঢুকবো থেকে আমি চারদিকে নিয়েছি। নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ওই ঘরে আমি ওকে বিস্কুট দিলাম, জল দিলাম, ওকে ছোলা দিয়ে আসলাম, খেলো না, চলে আসলো।
খাবে না তো, ও সব ভালো, মা ভালোবাসে।
কি করছে দেখো, কি করছে দেখো না, একটু ভেতরে আসার জন্য দেখো কামড়া কামড়ি করছে।
ভাবছে করতে ঢুকবো আমি।
পড়ে যাবি ওদিক দিয়ে, পড়ে যাবি কিন্তু ফাঁকা দিয়ে। চলে আয়, আয় এখান দিয়ে চলে আয়, আয় আয় আয়, চলে আয়। এই মশারিটা খুলে দিয়েছি, চলে আয়। যাস না ওদিকে, যাস না, পড়ে যাবি, চলে আয়। ক্যান্ডি কোথায় রে? মশারির ভিতরে কি করছে ক্যান্ডি?
নটি করছে।
বসে আছে,
হুম।
বসে আছে চুপ করে
হুম।
দেখছে, আবার দেখছে,
করছে কেমনি?
চুপ করে বসে বসে দেখছে যে ফোনে ওর ভিডিও হচ্ছে। দাদার কাছে যাবি? দাদার কাছে যাবি?
ক্যান্ডি কোথায়? ক্যান্ডি কোথায়? ক্যান্ডি কোথায়?
হুম,
ও
কি রে?
পুল্লু পুল্লু পুচি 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 পুচি।